পাকিস্তানের সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে একটি হলো skardu, যেখানে প্রকৃতির সকল সৌন্দর্য একসঙ্গে দেখতে পাবেন। এক কথায় পাকিস্তান ভ্রমণ করলে যদি skardu না যান তবে আপনার যাত্রা অপূর্ণই থেকে যাবে। আজকে আমার এই ভিডিওতে দেখতে পাবেন কিভাবে আমি ইসলামাবাদ থেকে skardu গিয়েছি এবং skardu শহরের আশেপাশে অবস্থিত অসাধারণ কয়েকটি সুন্দর জায়গা। তো চলুন শুরু করা যাক আজকের এই রোমাঞ্চকর ভ্রমণ কাহিনী।
আপনারা অবশ্যই পাকিস্তান আসবেন।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, পাকিস্তানের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এখন রয়েছে ইসলামাবাদে। আজকে যাচ্ছি পাকিস্তানে খুবই সুন্দর একটি জায়গা স্কারদুতে। বিশেষ করে skardu কিন্তু পাকিস্তানের সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে একটি। এখন আমরা এই হোটেলে রয়েছি। হোটেল থেকে আমরা একটা গাড়ি ডেকেছি। এই যে গাড়িটা, এটা হচ্ছে ইন ড্রাইভ নামে একটা অ্যাপস আছে আমাদের বাংলাদেশে উবারের মতো। এই গাড়িতে করে আমরা এখন যাব হচ্ছে গিয়ে এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে এখান থেকে যেতে চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। ভাড়া সম্ভবত অ্যাপসে দেখালো সতেরোশো রুপি বা আঠারোশো রুপির মতো, মোটামুটি কমই আসে, কিন্তু রেন্ট করতে গেলে পাঁচ হাজার রুপির মতো চাই। তো আপনারা যখন পাকিস্তানে আসবেন, সর্বপ্রথম সিম নেওয়ার পরেই এই ইন ড্রাইভটা অ্যাক্টিভ করে নেবেন অ্যাপসটা, তাহলে যে কোনো জায়গায় খুব সহজে ট্রাভেল করতে পারবেন এবং খুব কম খরচে। পাকিস্তানের রাস্তাগুলো কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। বিশেষ করে পৃথিবীর এটা কিন্তু দ্বিতীয় সর্বোচ্চ সুন্দর রাজধানী। আপনারা গুগলে যখন সার্চ দিবেন পৃথিবীর সবচেয়ে সুন্দর রাজধানী, এই সেই হিসেবে পাকিস্তানের ইসলামাবাদ দ্বিতীয় নাম্বারে আছে। এই যে প্লেনের দিকে যাচ্ছি, আলহামদুলিল্লাহ প্লেনে উঠবো এখন, অলরেডি টাইম হয়ে গেছে। তো ভিউয়ার্স, আল্লাহর রহমতে প্লেনটা আকাশে উঠলো। তো এখন আমরা স্কারদুর উদ্দেশ্যে রওনা করে দিয়েছি। আর প্লেনে করে যেতে সময় লাগবে পঞ্চাশ মিনিটের মতো। আর ইসলামাবাদ থেকে স্কারদুর এই প্লেনের ভাড়া আমাদের পড়েছে মূলত ষোলো হাজার প্লাস, বাট যদি আপনারা এক মাস আগে টিকিট করেন তাহলে দশ থেকে বারো হাজার টাকার মধ্যে পাবেন। অথবা ইসলামাবাদ থেকে স্কারদুতে কিন্তু বাসে যাওয়া যায়। আলহামদুলিল্লাহ চলে এসছে skardu. দর্শক দেখুন, একটু চারপাশটা একটু দেখুন, এয়ারপোর্টের আশেপাশে কি দেখতে পাচ্ছি। আমি তো আসলে আবেগে আপ্লুত হয়ে পড়েছি যে এত সুন্দর একটা এয়ারপোর্ট কিভাবে সম্ভব। দেখুন, লাইফের সবচেয়ে বেস্ট এয়ারপোর্ট আমার দেখা। ওয়াও, এয়ারপোর্টের চারপাশে পাহাড় আর মাঝখানে একটা এয়ারপোর্ট আর বরফের পাহাড়। বিশেষ করে এখন শীতকাল না, তারপরেও দেখুন কি অবস্থা। এখন আমরা টার্মিনালের দিকে যাচ্ছি। এই তো প্লেন থেকে নেমে বাসে করে, আর টার্মিনালটা একটু দূরে আছে মনে হয় মোটামুটি।
তো চলে এসেছি টার্মিনাল এরিয়াতে। টার্মিনাল এরিয়াটা খুবই ছোট, small terminal biggest beautiful place. তো যাই হোক, দেখুন এই যে বাম পাশটা, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর একটা এয়ারপোর্ট কিভাবে ওরা বানালো, বিশেষ করে পাহাড় কেটে কেটে। তো ভিউয়ার্স, অলরেডি এয়ারপোর্ট থেকে বের হয়ে গেছি। বের হয়ে আমরা একটা গাড়ি ভাড়া নিয়েছিলাম, আগামী তিন দিনের জন্য এই গাড়িটা আমাদের সঙ্গে থাকবে। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, আর উনি হচ্ছে আমাদের গাইড, নাম ইমরান ইমরান আজাদ। আরেকটা ইনফরমেশন দেই, এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় ফরেনার ফরেনার যারা আছে তাদেরকে রেজিস্ট্রেশন করতে হয়। এখানে পাসপোর্টের কপি, ভিসার কপি আর হোটেলের বুকিং এগুলো দেখাইতে হয়। আর যে গাইডার আছে গাইডের নাম্বার ওনারা রাখে। এখানে গাইড মোটামুটি ম্যান্ডেটরি বললো। আমাদের গাড়ি সারাদিনের জন্য, প্রতিদিনের জন্য লাগবে হচ্ছে গাড়ি বডি ভাড়া ছয় হাজার রুপি, আর তেল খরচটা আমাদের। তো যাই হোক, আপনারা যেরকম হ্যাসেল ফ্রিভাবে ঘুরতে চান গাড়ি নিতে পারেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার দিয়ে দিব। দর্শক দেখুন সামনের রাস্তাটা, আল্লাহর দুনিয়াটা এত সুন্দর আসলে বলে বোঝাতে পারবো না। আমি আসলে ভাষা হারিয়ে ফেলেছি, এই সৌন্দর্যের নাম কি দিব নিজেও জানি না। আপনারা একটু দেখুন, এই এরিয়াটা ট্রাভেল করার জন্য বেস্ট টাইম মূলত মে থেকে শুরু করে অক্টোবর পর্যন্ত, সাধারণত তখন তো ঠান্ডা কম থাকে। তো আমরা একটা প্লেসে চলে আসছি, দেখুন I love skardu লেখা এই জায়গাটা। আর সামনে যে একটা মরুভূমির মধ্যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নদী। শীতকালে পানি খুব খুবই কম থাকে, আর বর্ষাকালে পুরো পানি থাকে, পানিতে ভরে যায়। এই যে সামনে হচ্ছে বরফের পাহাড়, দেখতে পাচ্ছেন পুরো পাহাড়, মাউন্টেনে পুরো বরফ দিয়ে ঢাকা। আর শীতকালে হলে পুরো বেশি থাকতো, এখন একটু তুলনামূলক কম, বাট এখনও আছে। আর এই যে এখানে সবাই ছবি তুলে, I love skardu লেখা যেটা সেখানে। তো প্রায় বিশ মিনিটের মতো গাড়ি চালিয়ে আসার পরে চলে আসছি আমাদের প্রথম ডেস্টিনেশন আপার কাচুরা। আর আপার কাচুরা যেখানে আমাদের নামায় দিছে, যে পিছনে আমাদের গাড়ি রাখা, এইখান থেকে আমাদের আপার কাচুরা যে লেক আছে সেই লেকে যেতে সময় লাগবে দশ মিনিট, হেঁটে যেতে হবে। যত পর্যটক আছে সবাই আপার কাচুরার দিকে যাচ্ছে, আর অনেক লোকজন, স্থানীয় লোকজন যারা আছে তারা এমনিতে ঘুরতে আসছে। তো হেঁটে যেতে হবে, কোনো সমস্যা নাই, জায়গাটা অনেক সুন্দর। আর বাম পাশে দেখুন মাউন্টেন, পুরো বরফ। তবে শীতকালে আসলে কিন্তু এত দূর আসা যায় না, পুরো রাস্তা বরফে ঢেকে থাকে। তো আপার কাচুরা নামার জন্য একটা সিঁড়ি রয়েছে, উঠার সময় বোঝা যাবে কত কষ্ট হবে। তো খুব যে অনেক বড় সিঁড়ি তা না। সামনে দেখতে পাচ্ছি একটা লেক, এটা হচ্ছে আপার কাচুরা লেক। তো চলুন সামনে যাই। দর্শক চলে এসেছে সেই বহুল প্রতীক্ষিত লেক, আপার কাচুরা লেক। দেখুন কত সুন্দর জায়গা, পাহাড়ের পাদদেশে তৈরি হয়েছে এই লেক। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আলহামদুলিল্লাহ। কত কোথাও যদি আমি যাই, কোনো সুন্দর জায়গা যদি দেখি, সঙ্গে সঙ্গে আল্লাহর শুকরিয়া করি যে আল্লাহ আমাদের এত সুন্দর একটি জায়গা দেখার সৌভাগ্য দিয়েছেন। আর লেকটার পানি কিন্তু অনেক পরিষ্কার, ব্লু কালার। এখানে যে বোট দেখতে পাচ্ছেন, এই বোটগুলোতে করে আপনারা রাইড দিতে পারবেন, পুরো লেকটা ঘুরিয়ে দেখাবে। ব্রাদার, কিতনা পয়সা লাগে লাগে এই বোট রাইড? স্পিড বোট কিতনা পয়সা?
Speed boat speed boat five thousand,
হুম, five thousand. আর normal boat three thousand.
normal boat three thousand.
আপনারা যদি স্পিড বোটে ঘুরেন তাহলে পাঁচ থেকে ছয় হাজারের মতো লাগবে, এক পাঁচ হাজারের মতো বললেও লাগবে। আর এক বোটে কিন্তু পাঁচ থেকে ছয় জন উঠা যায়, নর্মাল বোটে তিন হাজার। সেখানেও আরও অনেক লোক উঠা যায়। এটা আসলে বোট সিস্টেম, এখানে পার পার্সন না। আবার জেট স্কির মতো আছে দেখুন, এই যেগুলোও করতে পারবেন। তো যাই হোক, আমি ইনফরমেশন দিচ্ছি যাতে করে আপনাদের সুবিধা হয়। তো দর্শক, আমরা এখন এই সুন্দর জায়গা থেকে চলে যাব। জায়গাটার আসলে মায়ায় পড়ে গেছি। আল্লাহর দুনিয়া যে এত সুন্দর আসলে কল্পনা করা যায় না। যদি এরকম ভ্রমণে না আসেন তাহলে আপনারা কখনোই এই সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন না। তবে আমি চেষ্টা করছি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সুন্দর জায়গাগুলো দেখানোর জন্য। আর pakistan tour নিয়ে যে ভিডিওগুলো আপনাদের সামনে আমি পেশ করব সেগুলো আপনারা দেখে খুব সহজেই পাকিস্তানে আসতে পারবেন। এখন আমরা যাচ্ছি আমাদের পরবর্তী প্লেস সোক ভ্যালিতে। আপার কাচুরা থেকে এখন সোক ভ্যালিতে যাব, লোয়ার কাচুরাতে পরে যাব। তো দেখুন যাওয়ার পথের রাস্তাটা মাশাআল্লাহ কত সুন্দর। চলে এসেছি আমাদের দ্বিতীয় প্লেস সোক ভ্যালিতে। এখানকার সৌন্দর্য আসলে আমি বর্ণনা করতে চাই না, আপনারাই দেখুন, আপনারাই কমেন্টস বক্সে জানান যে আসলে এই জায়গার সৌন্দর্যটা কেমন। চারোদিকে পাহাড়, আর এখন যেহেতু গরমের দিন এর জন্য বরফ সব জায়গায় জমেনি, বাট শীতকালে অনেক বরফ থাকে, অবশ্যই এই পর্যন্ত আসাও যায় না, অনেক জায়গা বন্ধ থাকে। আর এই যে সোক ভ্যালির এখানে যে রিভারটা দেখতে পাচ্ছেন না, এটা আসলে পাহাড় থেকে নেমে আসছে পানিগুলো, বরফ গলে গলে যাচ্ছে। তো একটু কালার দেখুন পানির, মাশাল্লাহ। আর এখানে রেস্টুরেন্ট রয়েছে, অনেক রেস্টুরেন্ট রয়েছে। এই যে দেখুন এই পুরো এরিয়াটাই রেস্টুরেন্ট দিয়ে ভরা। তো আমরা এখানে কিছুক্ষণ বসবো আর এখানে কিছু হালকা নাস্তা করব। তো রাসেল ভাই, এই জায়গাটাতে আসছেন, কেমন লাগতেছে এই সোক ভ্যালি বা এই অঞ্চলটা?
সক ভ্যালি মানে পাকিস্তান এখন পর্যন্ত মানে যতটুকু ঘুরছি তাদের যে মানে ওয়েলকামিং যে প্রসেসটা, এটা আমাকে খুবই প্লিজড করছে।
হুম,
আর স্টিল মানে এদের যে বিহেভিয়ার, মানে আমি কল্পনা করি না তাদের থেকে এত সুন্দর বিহেভিয়ার পাবো। আপনারা অবশ্যই পাকিস্তান আসবেন।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
<laughs> অবশ্যই।
তো আসলে আমরা দেখতেছি আর আপনাদের সঙ্গে জায়গার সৌন্দর্যটা বর্ণনা করার চেষ্টা করতেছি, কিন্তু এই বর্ণনা করার মতন ভাষা কিন্তু আমাদের কাছে নাই। মানে সৌন্দর্যের যে কত ভাষা হতে পারে সবগুলো যদি আমরা একসঙ্গে বলি তাহলে মনে হয় হবে না। মানে আল্লাহর দুনিয়াটা, বিশেষ করে আল্লাহর দুনিয়াটা কত সুন্দর, এটা ঘুরতে না আসলে বোঝা যায় না, বিশেষ করে এই অঞ্চলগুলোতে। আমরা এখানে বসে এখন একটু নাস্তা করব। যে দেখুন লোকাল পাকোড়া আর একটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, আর সঙ্গে আমাদের চা আছে, এই যে চা খাচ্ছি। ব্রাদার কিতনা প্রাইস হ্যাঁ ফুল? তো খুব একটা বেশি দাম হবে না। তো আসলে দামের বিষয় না, বিষয়টা হচ্ছে পিছনে যে ভিউ আছে আর সঙ্গে হচ্ছে যে লেক, পিছনে যে লেক, এটা এইটাই একটা সবচেয়ে লাখ টাকার ভিউ। আসলে এই ভিউ সামনে বসে খেতে পেরে আসলে অনেক আনন্দ লাগতেছে। আপনারা যখন এরকম এলাকাতে আসবেন অবশ্যই এনজয় করবেন, এরকম জায়গায় বসবেন, নিজের মতো করে সময় পাস করবেন, খুবই সুন্দর একটি জায়গা। তো ঠিক আছে, আমরা নাস্তা খাবো, খেয়ে তারপর এখান থেকে আমাদের পরবর্তী প্লেসে যাব। তো দর্শক চলে এসেছি Shangrila lake এর এখানে। তো আমাদের এখান থেকে টিকিট নিতে হলো, যেহেতু এটা ট্যুরিস্ট এরিয়া। এটার আরেকটা নাম হচ্ছে লোয়ার কাচুরা বলে। তো দেখুন কত সুন্দর, বিশেষ করে পাহাড়ের মাঝখানে এই লেকটা, চারোদিকেই দেখুন পাহাড়, বরফের পাহাড় বলা চলে। আর এখানে যে লেকটা আছে, লেকের পাশে যে রিসোর্ট আছে, নাম হচ্ছে সাংগ্রিলা রিসোর্ট। এখানে চাইলে আপনারা থাকতে পারেন, কিন্তু ভাড়া কিন্তু অনেক বেশি, বিশ পঁচিশ হাজার টাকার মতো। আমি ওয়েবসাইটে দেখেছিলাম, ওদেরকে মেল করলে ওরা রিপ্লাই করে। জায়গাটা অসাধারণ। দেখুন এই যে বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা রিসোর্ট, তারপরে চারপাশে যেটা দেখতে পাচ্ছি এই যে রিসোর্ট। এত সুন্দর জায়গায় একটা রাত থাকতে পারলে অবশ্যই ভালো লাগতো। তো আরেকটা জিনিস দেখুন, বাম পাশে যে এই হোটেলগুলো আছে, এটা হচ্ছে এটা হচ্ছে তিব্বত হোটেল, এখানেও বুকিং দিতে পারবেন। আর এগুলো সব সাংগ্রিলা রিসোর্ট। আর আমাদেরকে আমার গাইড যে আছেন মিস্টার ইমরান ভাই, ইমরান ভাই সব কিছু আমাদেরকে আসলে বোঝায় বোঝায় বলতেছেন। উনি এখানকার গাইড, আমাদের গাইড করতেছে। ওনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে ওনার সঙ্গে এই এলাকা ঘুরতে পারবেন। খুব ভালো, বেস্ট গাইড।
আমিও ভালো, আমিও ভালো।
এই মালটা কিন্তু ডিস্টার্ব করতেছে।
Subscribe my channel.
আচ্ছা, এই মালটাকে চিনেন কিনা জানি না, এই মালটা কিন্তু খুব ডিস্টার্ব করে। হট করে ভিডিওর মধ্যে দর্শক ঢুকে যায়, মালটাকে স্কিপ করবেন। এই যে একটা প্লেন দেখতে পাচ্ছেন, এই প্লেনটা কিন্তু উনিশশো ছাপ্পান্ন সালের দিকে ক্রাশ হয়েছিল। তো ক্রাশ হওয়ার পরে এই যে রিসোর্টের যে কর্তৃপক্ষ, তারা প্ল্যানটা প্লেনটা কিনে কিনে মডিফাই করে ভিতরে রেস্টুরেন্ট বানিয়েছে। তো চলুন একটু ভিতরে গিয়ে দেখি কেমন রেস্টুরেন্ট। এই যে প্লেনের ভিতরেটা, এটা পিছনের অংশ, আর এই যে দেখুন সামনে, এটা একটা রেস্টুরেন্টের মতো করছে, চাইলে এখানে বসে কেউ স্ন্যাক বা কিছু খাবার যা মন চায় খেতে পারেন। এই রিসোর্ট থেকে এটা করা। আর বর্ষাকালে আসলে আরও সুন্দর ভিউ দেখা যায়, আর শীতকালে আসলে আবার অবশ্য বরফ দিয়ে ঢেকে থাকে। তো হচ্ছে গিয়ে ছবি তোলার জন্য ভিউ পয়েন্ট। আর যারা সাংগ্রিলা রিসোর্টে বা এই ধরনের রিসোর্টগুলোতে বুকিং দিয়ে থাকেন বা গেস্ট আছেন তাদের জন্য বোটিং ফ্রি। আর এখানে যে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন এই যে সোজা, এখানে চাইলে আপনারা এখানে এসে খেতে পারেন লাঞ্চ বা ডিনার। আমি চেষ্টা করছি আপনাকে এই লেকটার সৌন্দর্য এবং এই রিসোর্ট এরিয়ার কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, যাতে করে আপনাদের উপকৃত হয় পরবর্তীতে যারা ট্রাভেল করবেন এই অঞ্চলে। তো প্রথম দিন আসলে স্কারদুর আশেপাশে মানুষজন ঘুরে থাকে, তিন চারটা প্লেস ঘুরে থাকে। আমরা আজকে যা ঘুরেছি সেই সেম প্লেসগুলো মানুষ সাধারণত ঘুরে থাকে। তো এখন আমরা হোটেলে যাব, আর এই এরিয়া থেকে হোটেলে যেতে আধা ঘন্টার মতো লাগতে পারে। মাঝখানে এক জায়গায় লাঞ্চ করে নিব, কেমন ফেয়ার এগুলো তো অবশ্যই জানাবো। তো চলুন, সারাদিন ঘোরাঘুরি করে স্কারদুর এরিয়াতে মোটামুটি ক্লান্ত হয়ে গেছি, বাট সৌন্দর্যপূর্ণ জায়গা দেখতে দেখতে ক্ষুধার কথা ভুলে গেছিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় এখানে সাড়ে ছটা বাজে। লাঞ্চও এরকম করা হয় নাই, তো একসাথে লাঞ্চ ডিনার একসঙ্গে করবো। এর জন্য একটা খুবই রেস্টুরেন্ট, সুন্দর একটা রেস্টুরেন্টে এসেছি, নাম হচ্ছে রাফসাল। এই skardu সিটির মধ্যেই এটা সবচেয়ে সুন্দর রেস্টুরেন্ট রাফসাল। এই রেস্টুরেন্টে নিয়ে আসছে আমার ইমরান ভাই, আমার যে গাইড আছে উনি নিয়ে আসছে, ওনার ওনাকে ধন্যবাদ। তো এখানে আমরা কিছু খাবার অর্ডার দিয়েছি, যেমন এখানকার সবচেয়ে বিখ্যাত যে ফিশ আছে, fish name brother tort fish, T O R D tort, এরকম একটা টর্ট ফিশ।
Tort tort T O R T,
আর এটা হচ্ছে এখানে এক কেজি বারবিকিউ করে দিয়েছে, সাড়ে চার হাজার রুপি পড়ছে, বাংলাদেশি টাকা দুই হাজার টাকা পড়বে। আর সঙ্গে আমাদেরকে রুটি, এটা হচ্ছে একশো ষাট রুপি। আর সঙ্গে আমাদেরকে অনার করার জন্য ওনারা চিকেন বিরিয়ানি দিছে। ওই যে দেখুন, অনেক Free আমাদেরকে অনার করছে, যেহেতু আমরা ঘুরতে আসছি বাংলাদেশি শুনছে।
free free. কাছের থেকে কালারটা দেখেন,
আর ইমরান ভাইয়ের সম্মানে সঙ্গে তো সস টস সব কিছু আছেই। তো সব কিছু মিলে এই খাবারের দাম বাংলাদেশি টাকা প্রায় একুশশো বাইশশো টাকা পড়বে। আমরা তিনজনে মিলে সুন্দর মতো খেতে পারবো। আর এই জায়গার লোকেশনটাও খুব সুন্দর, বসার মতো সুন্দর অ্যারেঞ্জমেন্ট রয়েছে। তো যাই হোক, ইমরান ভাই রাজকীয়ভাবে, ওনার কথা বিশ্বাস করবেন না, তবে রাজা রাজা ভাব আছে, এটা সত্যি কথা।
রাজকীয়ভাবে আমরা বসছি না ভাই?
তো যাই হোক, এখন আমরা খাবার স্টার্ট করব আর আপনাদেরকে সুন্দর সুন্দর ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আমরা এরপরে এখান থেকে খেয়ে আমাদের হোটেলে যাব, হোটেলে কোন হোটেলে উঠতেছি এবং কেমন ফেয়ার অবশ্যই জানাবো। হোটেলে বুকিং আমরা আগে করে রেখেছিলাম, আগে আমরা জাস্ট জায়গাগুলো ঘুরছি, ঘোরার পর এখন খাওয়া দাওয়া শেষ করে হোটেলে যাব। তো দর্শক, আমরা রিসোর্টে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের গাড়ি ছিল, আজকে এই গাড়িতে করে আমরা ঘুরেছি। আর এই হচ্ছে রিসোর্ট, দেখুন রিসোর্টের নাম হচ্ছে রাশ অলিভ লজ। এটা স্কারদুর মধ্যে যে শহরটা রয়েছে তার পাশেই, শহর থেকে চার পাঁচ মিনিট লাগে, যদিও এটা শহরের মধ্যেই। এখানে ডানে বামে অনেকগুলো রুম আছে, দোতলায়ও আছে, বাট আমরা নিচতলায় নিয়েছি।
এই যে দেখুন, ঢোকার সঙ্গে সঙ্গে বড় একটা বেড দেখতে পাচ্ছি, একটা মিরর আছে, আর এই বাম পাশে আরও একটা সিঙ্গেল বেড আছে, আর টি টেবিল, সোফা, চেয়ার এগুলো তো আছেই। আর পাশাপাশি এখানে ওয়াশরুম আছে। ওয়াশরুমটা দেখুন, এই দেখুন বড় ওয়াশরুম, এখানে গরম পানির ব্যবস্থাও আছে। এই রিসোর্টের সুযোগ সুবিধা বলতে আমাদের ব্রেকফাস্ট দিবে, ওয়াইফাই আছে। এই skardu এরিয়াটা কিন্তু খুব সেফ, কোনো প্রবলেম নাই। যদিও নিরিবিলি, যারা একদম নিরিবিলি পছন্দ করেন, রিল্যাক্সে থাকতে চান, এই টাইপের রিসোর্টে আসতে পারেন। তো এটার ভাড়া সম্পর্কে একটু বলি। ভাড়া হচ্ছে প্রতিদিন বাইশশো টাকা, বাংলাদেশি বাইশশো টাকা, সঙ্গে ব্রেকফাস্টও আছে, ওয়াইফাই আছে, আর গাড়ি পার্কিং করার মতো জায়গাও আছে, চাইলে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। আর নিরাপত্তা অবশ্যই ভালো বলবো। তো এই হচ্ছে আমাদের রুম, জাস্ট আপনাদের দেখালাম। আর বাইরের সাইডটা তো দেখলেনই। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি আজকে স্কারদুতে একটা ডে ট্রিপ দেওয়ার জন্য, আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখানোর জন্য। আর ইসলামাবাদ থেকে কীভাবে skardu আসছি, কোন গাড়িতে ঘুরলাম, কত খরচ পড়লো, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হবেন, আর এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে আশা করি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব, অনেক বড় হয়ে গেছে। আর দেখা হবে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।